নাগরপুরে একতা সাংস্কৃতিক উন্নয়ন সংস্থার বস্ত্র বিতরণ। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নাগরপুর নিউজ টোয়েন্টি ফোর। টাঙ্গাইলের নাগরপুরে সামাজিক সেবামূলক সংগঠন একতা সাংস্কৃতিক উন্নয়ন সংস্থার উদ্যোগে পবিত্র ঈদুল ফিতরের ঈদ উপহার হিসেবে সুবিধাবঞ্চিতদের মাঝে কাপড় ও লুঙ্গি বিতরণ করা হয়েছে। শনিবার সরকারি Jadunath pilot model school and college মাঠ প্রাঙ্গণে এ বস্ত্র বিতরণের আয়োজন করা হয়। সংস্থার সভাপতি ল্যাব ওয়ান হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আজিম হোসেনের সভাপতিত্বে বিতরণ অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন নাগরপুর উপজেলার সহকারী কমিশনার ভূমি আব্দুল মালেক। সংস্থার সাধারণ সম্পাদক মোহাম্মদ তোফাজ্জল হোসেন তুহিনের উপস্থাপনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন সংস্থার সম্মানিত উপদেষ্টা নাগরপুর মহিলা কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আনিসুর রহমান আনিস, সম্মানিত সদস্য কায়কোবাদ ও মিজানুর রহমান শাহিন। বিতরণ অনুষ্ঠানে সংস্থার সহসভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম, মোহাম্মদ শাহিন মিয়া, উপদেষ্টা পরিষদের সদস্য আব্দুর রহমান সহ সংগঠনের সকল সদস্য ও সুবিধাভোগীরা উপস্থিত ছিলেন। সংস্থাটির উদ্যোগে এবার দুইশো তিরিশটি কাপড় ও তিরিশটি লুঙ্গি বিতরণ করা হয়। একতা সাংস্কৃতিক উন্নয়ন সংস্থাটি দুই হাজার চার সাল থেকে সাংস্কৃতিক অঙ্গনের পাশাপাশি সামাজিক সেবামূলক কাজগুলি নিয়মিত করে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, নাগরপুর নিউজ টোয়েন্টি ফোরের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।